আমরা সভ্য জাতি কবে হব? আদালত একটি সম্মানের জায়গা, ন্যায় বিচারের জায়গা। সেখানে সবাই শিক্ষিত, বড় বড় ডিগ্রিধারী। সেখানেই যদি ভাঙচুর, হট্টগোল, বিশৃঙ্খলার সৃষ্টি হয়, তাহলে সাধারণ মানুষ আদালত থেকে কি শিক্ষা পাইতেছে? আস্তে আস্তে আদালতের প্রতি সাধারণ মানুষের আস্থা কমে যাবে। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে আদালতে তোলা হলে তখন তার ছেলে বিচারকের খাসকামরায় ঢুকে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে আদালত পাড়ায় ভাঙচুর করা হয়। খাদ্যমন্ত্রীর ছেলে বিচারকের খাসকামরায় কিভাবে ঢুকল, কেন ঢুকল, এর জের ধরে আদালতের আইনজীবীদের একটি মহল নাজির শাহ মোহাম্মদ মামুনকে দায়ী করে তার কক্ষ ভাঙচুর করে এবং এক পর্যায়ে তার সাথে হাতাহাতি হয়। এদিকে নাজির মামুন বলেন, মন্ত্রীর ছেলে কিভাবে বিচারকের খাসকামরায় ঢুকেছে এ বিষয়ে আমি কিছুই জানি না। বিচারক মহোদয় কামরুল ইসলামকে বলেন, আপনার কিছু বলার আছে কিনা? তার উত্তরে হুঙ্কার দিয়ে কামরুল ইসলাম বলেন, এই দিনে দিন নয়, আরও দিন আছে।